হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, West Bengal Madrasah Service Commission Group D পরীক্ষার্থীদের জন্য আজকে গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হলো মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইট থেকে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে নতুন একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এটি কাদের জন্য এবং কারা এই ফর্মটি ফিল আপ করতে হবে, পরীক্ষা দেওয়ার আগে, পরীক্ষা দিতে যাওয়ার আগে আপনাকে এই ফর্মটি বাড়িতে ফিল আপ করে নিতে হবে, তাহলে বিশেষ ছাড় পাবেন, বিশেষ সুবিধা পাবেন। তো এটা আমরা দেখিয়ে দিব ওয়েবসাইটটি। আপনারা দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনে আমরা ওয়েবসাইটে আছি। তো দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে কিন্তু এই নোটিশটি প্রকাশিত হয়েছে। তো এখন এটা দেখুন ষোলো আট দু হাজার চব্বিশ, এটাও এখানে কিন্তু আর নতুন করে আবার বলা আছে যে অ্যাডমিট কার্ড যারা ডাউনলোড করেননি তারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন এবং স্পিড পোস্টের মাধ্যমে অ্যাডমিট কার্ড পাঠানো হয়েছে। দুই নম্বর যে নোটিশটা প্রকাশিত হয়েছে আজকে, খুব গুরুত্বপূর্ণ নোটিশ। দেখুন লেখা আছে application form for scribe of first S L S T দু হাজার দশ গ্রুপ ডি এক্সামিনেশন। তো গ্রুপ ডি পরীক্ষার্থীদের জন্য এই নোটিশটি প্রকাশিত হয়েছে। এই নোটিশটিতে কী লেখা আছে দেখতে পাচ্ছেন, আমরা স্ক্রিনে দেখাচ্ছি আপনাকে, ডাউনলোড করা হয়েছে। এটি আপনারাও কিন্তু ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন। যারা ডাউনলোড করতে পারবেন না কমেন্ট বক্সে জানাবেন, আমরা কিন্তু সেখানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখুন এই যে ফর্মটি, এই ফর্মটি ফিল আপ করে জমা দিতে হবে, পরীক্ষার সময় নিয়ে যেতে হবে এবং নিজের সই সইটা করে নিতে হবে এবং কার কার সই লাগবে দেখুন। তো লেখা আছে application form for scribe and compensatory time for candidates who have applied in visually handicapped or visually handicapped category for written test of first S L S T group D. তো বন্ধুরা, গ্রুপ ডি পরীক্ষার্থী যারা আছেন, যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, দৃষ্টি দৃষ্টি প্রতিবন্ধী আছেন এবং শারীরিক প্রতিবন্ধী আছেন, তাদের জন্য এই ফর্মটি সবাইকে ফিল আপ করে যেতে হবে। তাহলে আপনারা কিন্তু কম্পেনসেশন টাইম মানে সময়ে ছাড় পাবেন। আর অতিরিক্ত সময় পাওয়ার জন্য অথবা আপনাদের যে সুবিধার জন্য সহায়তা পাওয়ার জন্য সহায়ক, একজন সহায়ক পাবেন, সেই সহায়ক পাওয়ার জন্য আপনাকে এই ফর্মটি ফিল আপ করে নিয়ে যেতে হবে। তো দেখুন প্রথমে লেখা আছে to the district officer minority affairs dash district. এখানে ডিস্ট্রিক্টের নামটা লিখবেন, নিজের ডিস্ট্রিক্টের নাম লিখবেন। এদিকে কিন্তু কিছু লেখার দরকার নাই, এটা অফিসেই লিখবে। আপনি যখন জমা দিবেন, যেখানে পরীক্ষা দিতে যাবেন সেখানে এখানে লিখবে। এরপরে নিচে দেখুন লেখা আছে I M A V H অথবা পিএইচ, কোন ক্যান্ডিডেট, কোন ক্যাটাগরির ক্যান্ডিডেট, সেই ক্যাটাগরির ক্যান্ডিডেটটার রাইট চিহ্ন দিবেন অথবা না দিলে চলবে। এখন নিচে যেগুলি লিখতে হবে সেগুলো দেখুন। এটা হলো এমেনুনসিয়া, এমেনুয়েন্সিয়াস, এমেনুয়েন্সিস একজন একজন অ্যামুনিয়েন্সিস বলতে একজন প্রতিবন্ধী, যে প্রতিবন্ধীর সহায়কের প্রয়োজন হয়, যেমন স্টেনোগ্রাফার, এরা কিন্তু কি করে পরীক্ষার্থীকে সাহায্য করে, যে বা শ্রুতি লিখন, যে শুনে শুনে লেখা, এইভাবে করা হয়, বিভিন্ন তারা করতে পারবেন। আর অতিরিক্ত সময় দেওয়া হয়। এক নম্বর দেখুন, নেম অফ the candidate, প্রথমে নিজের নামটা লিখবেন। নেম অফ প্যারেন্ট মানে পিতামাতার নাম লিখবেন। মেলিং অ্যাড্রেস, আপনার পুরো ঠিকানা লিখবেন। চার নম্বরে nature of V H R P H, আপনার যে দৃষ্টি প্রতিবন্ধী বা শারীরিক প্রতিবন্ধী আছেন, কত পার্সেন্টেজ আপনার প্রতিবন্ধী, সেটা সার্টিফিকেট যেটা আছে সেটাই কিন্তু লিখবেন। পোস্ট অ্যাপ্লাই ফর, পাঁচ নম্বরে কোন পোস্টের জন্য আবেদন করেছেন এখানে লিখবেন গ্রুপ ডি। পোস্ট কোড, আপনার যে পোস্টের কোড নাম্বারটি দেওয়া আছে দেখবেন, সেই কোড নাম্বারটি আপনাকে লিখতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার, সাত নম্বর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটি অবশ্যই লিখতে হবে। নেম অফ এক্সামিনেশন সেন্টার, আপনার যে সেন্টার কোথায় পড়েছে সেই সেন্টারের নামটা আপনাকে লিখতে হবে এখানে। বি নম্বর দেখুন, নেম অফ the অ্যামানুয়েন্সিস, অ্যামানুয়েন্সিসের নাম লিখবেন, মানে আপনাকে বলা আছে যিনি সাহায্য করবেন তার যে অ্যামানুয়েন্সি, যিনি অ্যামানুয়েন্সি আছেন তিনি, মানে ক্যান্ডিডেটের যিনি আছেন তিনি নামটা লিখলে হলে। Name of the candidate, parent এবং পিতামাতার নাম, মেলিং অ্যাড্রেস, আর ম্যাক্সিমাম কোয়ালিফিকেশন কত আছে সেটা লিখতে হবে। Year of eight pass examination, অষ্টম শ্রেণী যে পাস করেছেন সেটার কত কোন সালে পাস করেছেন সেইটা। I agree to work as amanuensis, আমি এগ্রি আছি অ্যামুনিয়েন্সিসের কাজ করার জন্য। সিগনেচার অফ দিবেন, এখানে সিগনেচারটা করতে হবে। তারপরে এখানে ডিক্লারেশন আছে, এটা পড়ে নেবেন, এখানে সিগনেচারটা করে নেবেন। তাহলে signature of V H or P H candidate, এখানে ক্যান্ডিডেটস নিজে সই করবেন, আর আপনার হয়ে যিনি অ্যামুনিয়েন্সিসের কাজ করবেন তাকে এখানে কিন্তু সইটা করে নিতে হবে। তাহলে বুঝতে পারছেন, অ্যামুনিয়েন্সিস বলছে যিনি সহায়ক, আপনার যে দৃষ্টি প্রতিবন্ধী বা শারীরিক প্রতিবন্ধী আছেন, তা আপনার যে পরীক্ষা দেওয়ার যে সহায়ক তার কিন্তু এখানে লিখতে হবে এটা। তো এখানে কিন্তু দেখুন ফটো, এখানে দু দুটো ফটো ওখানে চিটাতে বলা হয়েছে। একটা হলো পাসপোর্ট সাইজ কালার ফটো, যিনি ক্যান্ডিডেট আছেন তার, যিনি পরীক্ষা দিতে যাবেন তার এখানে ফটোটা চিটাবেন, এবং তার নিচে passport size photograph of the amanuensis duly signed, এবং পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এখানে যিনি আপনাকে সহায়ক হিসাবে আসবেন তার এখানে সিগনেচার করা একটি কালার ফটো চিটাতে হবে, এবং এখানে সিগনেচারটাও থাকবে ওনার। এটা হলো এরপর ইয়েস ফেথফুলি বলে এখানে সইটা করবেন ক্যান্ডিডেট নিজে। তারপর দেখুন এখানে West Bengal Madrasah Service Commission Group D permission for scribe for first S L S T, এখানে পারমিশন নাম্বারটা দিবে, সেখানে আপনার কিন্তু অফিস এটা দিবে নাম্বারটি, আর এখানে ডেটটা ওনারাই বসাবেন বা নিজে বসাতে পারেন, কিন্তু পারমিশন নম্বরটা কিন্তু ওনারা দিবেন।
এখানে শ্রীমতী ড্যাশ নামটা দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, first S L S T group D at dash centre, এখানে সেন্টার নাম, is permitted to take the help of Shri dash. আর এখানে শ্রী ড্যাশ যেটা আছে, যিনি আপনাকে হেল্প করবেন লেখার জন্য, তার নামটা এখানে দিতে হবে, যিনি অ্যামানুয়েন্সিস হিসাবে কাজ করবেন, এবং তার যে সিগনেচার, এখানে সিগনেচার থাকবে এবং এখানে ক্যান্ডিডেট নিজে সিগনেচার করবেন, এখানে আপনাকে যে সহায়তা করবেন তিনি সিগনেচার করবেন। এবং আবার এখানে দু কপি ফটো, এক কপি প্রথমটা হচ্ছে নিজে ক্যান্ডিডেটের জন্য ফটি ফটো, আর এটা হচ্ছে যিনি সহায়তা করবেন অ্যামানুয়েন্সিসের কাজ করবেন তার এখানে ফটোটা লাগবে। তো এখানে বুঝতে পারছেন, তাহলে এখানে এই ফর্মটি ডাউনলোড করে ফিল আপ করবেন সঠিকভাবে। যিনি প্রতিবন্ধী বা শারীরিক প্রতিবন্ধী বা দৃষ্টি প্রতিবন্ধী হিসাবে আছেন, তার যিনি সহায়ক হিসাবে আপনার পরীক্ষাটা দিয়ে দিবেন, আপনার সহায়ক হিসাবে তাকে কিন্তু এই ফর্মটি সই করাবেন, তার ফটো লাগবে এবং যিনি পরীক্ষা দিতে যাচ্ছেন, যিনি ক্যান্ডিডেট, তারও ফটো লাগবে এবং সিগনেচার লাগবে এবং দুজনেরই কিন্তু অ্যাড্রেস লাগছে। এখানে প্রথমেই ক্যান্ডিডেট এ নম্বরে হচ্ছে আপনার নিজের ক্যান্ডিডেটের সই স্বাক্ষর, পুরো ফুল অ্যাড্রেস, নাম, পিতার নাম, সব কিছু। আর বি নাম্বারটা হচ্ছে যিনি আপনাকে এমএনসিসির কাজটা করে দেবেন, মানে আপনার পরীক্ষা যে কাজটা করবেন তার যে সিগনেচার এবং সমস্ত কিছু অ্যাড্রেস, নাম টাম সব লাগছে। তো বন্ধুরা বুঝতে পারছেন, এটি শারীরিক প্রতিবন্ধী এবং দৃষ্টি প্রতিবন্ধী যারা আছেন তাদের জন্য এই ফর্মটি, অন্য কোনো ক্যান্ডিডেটের জন্য এই ফর্মটির প্রয়োজন হবে না। তো যারা এই ফর্মটি ফিল আপ করবেন তারাই কিন্তু এই সুযোগটা পাবেন। তো এটা খুব ভালো খবর। অনেকেই যারা আছেন দৃষ্টি প্রতিবন্ধীহীন বা শারীরিক প্রতিবন্ধী প্রতিবন্ধী বা দৃষ্টি প্রতিবন্ধী, তাদের ক্ষেত্রে এটা কাজে লাগবে। তো মোটামুটি বুঝে এলো, যারা বুঝতে পারেননি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ফর্মটি ফিল আপ করবেন ঠিকভাবে, ফটো ছিটাবেন এবং এখানটায় সই স্বাক্ষর করে নিয়ে যাবেন। তো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আজকের যে আপডেট আমরা পেলাম সেটা আপনাদের কাছে তুলে ধরেছি। Thank you.